আমি যদি আপনাদের এক কথায় জিজ্ঞেস করি যে এই মুহূর্তে সারা পৃথিবীর সবচেয়ে শক্তিধর রাষ্ট্র কোনটা এক বাক্যে সবাই বলবেন আমেরিকা তারপর যদি জিজ্ঞেস করি এই মুহূর্তে পৃথিবীতে ক্ষমতাসীন যে প্রেসিডেন্ট গুলো আছেন সবচেয়ে বেশি ঘাট রাইট নাও এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প পুতিন ভিন্ন প্রেক্ষাপটে যুদ্ধ বা অন্যান্য কিছুতে কিন্তু ঘাড় তারা লেভেলের সর্বোচ্চ যে তকমাটা এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এমনকি তার আর বডি ল্যাঙ্গুয়েজ বা অ্যাটিটিউডের মধ্যে একটা বিষয় আছে কোনটা ঝুঁকেন গানি মানে কোনো কিছুকে পাত্তা দেয় না তবে যথেষ্ট কৌশলী এবং কি সুদূর চিন্তা ভাবনা কিন্তু সে করে যেমন ট্যারিফ ফিশুটা আপনি দেখেন সারা পৃথিবীর টেকনিক্যালি একটা ডোজ দিয়া তার দেশের উপর যে ট্যাক্স ছিল পৃথিবীর বিভিন্ন দেশে মানে মোটামুটি ফিফটি পার্সেন্ট কমাই ফেলছে একটা ধাক্কায় কিছু করে নাই জাস্ট একটা পরিকল্পনা করছে একটা আওয়াজ দিছে আর একদিনেই আমেরিকার পণ্য সারা পৃথিবীতে ঢুকছে অর্ধেক ট্যাক্স এমনকি সামনেও এটা হবে আচ্ছা এইটা অবস্থা কারোর কাছে যিনি মাথা নোয়ান না যিনি মাথা ঝুঁকান না কিন্তু ইরানের ইস্যুতে তাকে মাথা ঝুঁকাতে বাধ্য হয়েছে বা বাধ্য করেছে ইরান আপনার কেউ কেউ বলছেন যে এই যে ইস্যুটাতে হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পের এই যে টার্নিং এটাকে আরব বিশ্বের সিনিয়র বিশ্লেষক আব্দুল বারি আতুয়ান তিনি বলছেন যে এই যে হঠাৎ করে আমেরিকা যুদ্ধ উদ্যম করবে আগামী সপ্তাহে হামলা চালাবে এত পরিমাণ বোমা মারবে যেটা ইরান কখনো দেখে নাই সেইখান থেকে এই যে আলোচনার টেবিলে বসতে বাধ্য হয়েছে আমেরিকা গতকাল আলোচনা হয়েছে আপনার জানাচ্ছি এটা হচ্ছে ট্রাম্পকে ঝুঁকানো বা আমেরিকার বিরুদ্ধে ইরানের প্রথম গোল কোন গোল সরাসরি অ্যাকশন থেকে ডাইরেক্ট আলোচনার টেবিলে নিয়ে আসা বা বাধ্য করা বা টেকনিক্যালি পরিস্থিতি তৈরি করা এটা ইরানের সফলতা হিসেবে দেখছেন এই আরব বিশ্লেষক পরমাণু ইস্যুতে আমরা দেখছি যে গতকালকে ওমানের রাজধানী ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক চুক্তি নিয়ে প্রাথমিক একটা আলোচনা হয়েছে আর এতে অংশ নিয়েছেন ইরানের আব্বাস আরাকজি এবং যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করেছেন ট্রাম্পের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটক বৈঠক শেষে ইরানের পক্ষ থেকে জানানো হয় এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয় যে দুই দেশ দ্রুত সময়ের মধ্যে তাদের একে অন্যের সাথে চুক্তি আপনার কমপ্লিট করবেন ইরানের সঙ্গে প্রায় চল্লিশ বছর ধরে যুক্তরাষ্ট্রের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই তা সত্ত্বেও তাদের মধ্যে দুই সালে একটা পারমাণবিক চুক্তি হয়েছিল কিন্তু ২০১৮ সালে ওই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে ডোনাল্ড ট্রাম্প মানে চুক্তি থেকে তারা বের হয়ে গিয়েছিল এরপর আঠারো টু চব্বিশ বা পঁচিশ এই সাত বছরে ইরান নিজেদেরকে যে জায়গায় পৌঁছে ফেলছে এটা আমেরিকার জন্য একটা মানে অকল্পনীয় ইস্যু ছিল যে বিশ্বজুড়ে এত পরিমাণ নিষেধাজ্ঞা এত পরিমাণ চাপ আরব রাষ্ট্রগুলোর সাথে এত কিছু আর সব কিছুর পরে